একটি খবর যেখানে সুকান্ত মজুমদার সারা রাত লকআপে কাটিয়েছেন। এই মুহূর্তে আপাতভাবে সাংবাদিকদের মুখোমুখি হচ্ছে, একবার নজর রাখি।
পুলিশ বলেন যে না, আমরা আপনাদেরকে কোর্টে নিয়ে যেতে পারবো না, আপনারা চলে যান। প্রশ্ন তাহলে পুলিশ আমাদেরকে নিয়ে এসে চার পাঁচ ঘন্টা বসিয়ে রাখলো কেন? কোনো উত্তর পুলিশ আমাদেরকে দিতে পারেনি। পুলিশের বিভিন্ন অফিসাররা এসেছে, এমনকি এই সকালবেলাও তারা আমাদের কাছে বারবার এসে জিজ্ঞেস করছেন করছিলেন ভোর চারটের সময়ও জিজ্ঞেস করেছেন। গোটা রাত আমরা বসে কাটিয়েছি বেঞ্চের উপরে, আপনারা নিশ্চয়ই ছবি পেয়েছেন। আমাদের বাইরে থেকে খাবার ঢোকানোর কথা ছিল, খাবার আমরা নিয়ে এসেছিলাম, সেই খাবার ঢুকতে দেওয়া হয়নি। জলের পর্যাপ্ত ব্যবস্থা ছিল না। ওষুধের জন্য আমাদেরকে অনেক, আমাকে হয়তো করতে হয়নি, কিন্তু আমার কর্মীদেরকে ওষুধের জন্য কারো হাতে লেগেছে, তাকে ওষুধের জন্য অনেকক্ষণ তাদেরকে লড়াই করতে হয়েছে, তারপরে ওষুধ পেয়েছে, তাও খাওয়ার ওষুধ পায়নি তারা, খাওয়ার ওষুধ তাদেরকে ভেতর থেকে নিতে হয়েছে। এই রকম পরিস্থিতি, এখানে একটি অগণতান্ত্রিক পরিবেশ এখানে অবস্থান করছে। বিচ্ছিন্ন তো ঘটনা নয়, একের পর এক মহিলাদের উপর অত্যাচার সন্দেশখালী থেকে শুরু করে সব জায়গায় হচ্ছে। এবং তারপরে আট মাসের ব্যবধানে দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ভেতরে এই ধরনের রেপ এবং একটিতে মার্ডার আর একটিতে রেপ বা গণধর্ষণের মতো ঘটনা ঘটল। কোথায় প্রশাসন? এরপরে একজন মুখ্যমন্ত্রী মুখ দেখাতে পারেন? তিনি সামনে আসতে পারেন এবং দাবি করতে পারেন আমরা এগিয়ে বাংলা মডেল চালাচ্ছি? এটা এগিয়ে বাংলা মডেল? তার লজ্জা করে না মুখ্যমন্ত্রী যে তার মতো মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও তার দলের পদ নিয়ে তার দলের নেতাদের সাথে ছবি তুলে এই ছেলেটি বা এই ছেলেগুলো, তিনজন যাদের যাদের নাম এসছে, তারা এই ধরনের পাশবিক অত্যাচার চালিয়েছে। এবং যারা এই ধরনের পাশবিক অত্যাচার চালাতে পারে, মনস্তাত্ত্বিক এক্সপার্টরা বলবে আপনাদেরকে, এটা তাদের প্রথম কাজ নয়। এরকম বহু মেয়ে শারীরিক শোষণ এরা করেছে এবং সেই সমস্ত মেয়েরা হয়তো চক্ষু লজ্জার ভয়ে বা লোকলজ্জার ভয়ে বিষয়টি সামনে আনার মতো সাহস করেনি। প্রত্যেকটি জেলায় জেলায় এই ধরনের কলেজের দাদাগিরি চলছে, ইলেকশন হয় না। আর সবথেকে অবাক লাগছে যে যে ছেলেটি সে বলেছিল যে পদ পেতে গেলে কম্প্রোমাইজ করতে হবে, তার কথা, তার প্রতি লয়াল থাকতে হবে। তো তৃণমূল ছাত্র পরিষদের একটি পদ, কলেজের পদ, ছাত্রী সেক্রেটারি বা সম্পাদক, তার জন্য যদি এই কম্প্রোমাইজ করতে হয়, তাহলে তৃণমূল মাদার যে দল আছে তাতে পদ পেতে গেলে মহিলাদের কি ধরনের কম্প্রোমাইজ করতে হয়? এই প্রশ্নটা তো সবার আগে উঠে যাচ্ছে।
সুকান্তদা, মদন মিত্র বলছেন যে মহিলার দোষ ছিল, মানে দোষ কিছুটা হলেও ছিল।
চলবে এরপর কিভাবে?
ভারতীয় জনতা পার্টি আজকেও আন্দোলন করবে। আজকে আমাদের মহিলারা জেলায় জেলায় মশাল মিছিল করবেন, থানা ঘেরাও হবে, এই সমস্ত আন্দোলন আমরা চালাবো। আমরা আগামীকাল সমস্ত জেলায় জেলায়, কোথাও এসপি অফিস, কোথাও থানা ঘেরাও, এই সমস্ত আন্দোলন হবে এবং তার এবং তার সাথে ভবিষ্যতে আমাদের আন্দোলনের রূপরেখা আমরা ঘোষণা করব। আমরা ছেড়ে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন যে ওনার মৌরুষি পাট্টা হয়ে গেছে, ওনার জমিদারি হয়ে গেছে, এই জমিদারি আমরা চলতে দেব না। আজও আমরা শেষ পর্যন্ত আমাদের দাবিতে অনড় থেকেছি। পুলিশ বাধ্য হয়েছে আমাদের দাবি মানতে। আমরা বেল বন্ডে সই ছাড়া বেরিয়েছি এবং পুলিশ আমাদেরকে পরে বলেছে পাঁচ আইন কেস দেওয়া হয়েছে, আপনারা বেরিয়ে যান। কিন্তু আমরা আমাদের শর্ত মতো বেরিয়েছি, আমরা আমাদের কথা মতো বেরিয়েছি। পুলিশকে আরও একবার ভারতীয় জনতা পার্টির দাবির সামনে মাথা নত করতে হলো। এইভাবে বারবার মাথা নত করতে হবে, আর তারপরে পশ্চিমবঙ্গের জনগণের সামনে এই সরকার ছাব্বিশে মাথা নত করবে।
আপনাকে চারবার
গতকাল পুলিশ যা করলো সেটা নিয়ে কি আপনারা আদালতে যাবেন? গতকাল পুলিশ যা করলো তার বিরুদ্ধে আদালতে যাবেন?
প্রয়োজনে আমরা আদালতে যাবো, আমরা আইনজীবীদের সাথে কথা বলছি
এক এক মাসে চারবার আপনাকে এইভাবে ডিটেন করা হলো, অ্যারেস্ট করা হলো।
না, তার পরিপ্রেক্ষিতেই তো কালকের প্রতিবাদ। গোটা রাত আমরা বেঞ্চের উপর দাঁড়িয়ে এই প্রতিবাদটা করলাম কেন? শুধু গ্রেপ্তার নয়, তার সাথে আমাদের মা বোনেদের উপর এই যে একের পর এক ঘটনা ঘটছে, যখন সরকার ঘুমিয়ে থাকে, যখন মুখ্যমন্ত্রী ঘুমিয়ে থাকে, যখন পুলিশ ঘুমিয়ে থাকে, তখন কাউকে না কাউকে জাগতে হয়। সেই জাগার কাজটা আমরা শুরু করেছি। গোটা পশ্চিমবঙ্গবাসীর কাছে আবেদন থাকবে, আমরা সবাই মিলে আসুন, জাগি, রাত জাগি, তবে এই বাংলাকে বাঁচাতে পারবো, এই পশ্চিমবঙ্গকে বাঁচাতে পারবো, পশ্চিমবঙ্গের মা বোনেদেরকে বাঁচাতে পারবো। নচেত এই পশ্চিমবঙ্গের অবস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আরও খারাপের থেকে খারাপ খারাপের দিকে যাচ্ছে।
রাজ্যের বিধায়ক বলছেন যে ওই মহিলা তখন কেন গেছিল এই সময়, তাই তাই অভিযুক্তরা তাই
বান্ধবীকে সঙ্গে নিয়ে গেলে এই ঘটনা ঘটতো না।
দেখ
অভিযুক্তরা সুযোগ নিয়েছে।
দেখুন, মদন মিত্র থেকে শুরু করে যে সমস্ত তৃণমূলের সাংসদ বিধায়করা এই ধরনের মন্তব্য করছেন, তাদেরকে বলুন জনপ্রতিনিধির কাজ বাদ দিয়ে সাদা গেরুয়া সবুজ যে বসন পরার ইচ্ছে বসন পরে বাবা সেজে প্রবচন দিতে বলুন, ভালো লাগবে। মহিলারা কি করবে, ছেলেরা কী ধরনের পুরুষ পরবে, কতখানি ঘোমটা দেবে বা বোরখা পরবে, এই সমস্ত সমস্ত ইয়ে দিতে বলুন, বাবা সেজে কাজে দেবে। জনপ্রতিনিধিদের এটা কাজ না তো, তার কাজ হচ্ছে আইন শৃঙ্খলা ঠিক আছে কিনা সেইটার ব্যাপারে প্রচেষ্টা করা। মেয়েটি বান্ধবী নিয়ে কলেজে যাবে না যাবে তাই হয় নাকি? মদন মিত্রের বাড়ির মহিলারা সবসময় কি বান্ধবী নিয়ে ঘুরে বেড়ান নাকি? হয় সেরকম করেন? চলো।
সুকান্ত মজুমদার এবং তিনি লকআপ থেকে বেরোলেন। গতকাল তাকে গড়িয়াহাটে তারই নেতৃত্বে বিক্ষোভ প্রতিবাদ মিছিল হচ্ছিল। কসবাকাণ্ডের প্রতিবাদ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। সুকান্ত মজুমদারের নেতৃত্বে লালবাজারের সামনে বিক্ষোভ দেখান অন্যান্য একাধিক বিজেপি নেতা কর্মীরা। এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বিজেপি রাজ্যের সভাপতি। কসবাকাণ্ডের প্রতিবাদ জানাচ্ছিলেন, লকআপে ছিলেন সারাটা রাত, সারা রাত বেঞ্চের ওপরেই বসে অন্তত তারা রাত কাটিয়েছেন। সুকান্ত মজুমদার অন্যান্য যাদেরকে গ্রেফতার করা হয়েছিল, জগন্নাথ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেকেই, যাদের রাত কাটলো লালবাজারের লকআপে, সেখান থেকে বেরোলেন কিছুক্ষণ আগে। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বিজেপির একাধিক নেতা কর্মীরা রয়েছেন। গলায় ফুলের মালা পরিয়ে তাদেরকে স্বাগত জানানো হয় এবং কোনো ব্যক্তিগত বন্ডে তারা গতকালই সই করেনি। আরও একবার আরও একবার নজর রাখবো,
कि आम नागरिक से हम पूरी रात ऐसे ही जाग जागने की ज़रूरत आ पड़ी है बंगाल को बचाने के लिए।
প্রত্যেকটা জায়গায় এর প্রতিবাদ চলতে থাকবে।
একেবারে প্রতি জায়গায় প্রতিবাদ চলবে, এরকমই কিন্তু তারা সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে একে একে সমস্ত বিজেপি কর্মী যারা কিন্তু লকআপে ছিলেন তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখলাম কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তিনিও কিন্তু বাইরে বেরিয়ে আসলেন।
মফিজুল রয়েছে আমাদের সঙ্গে। তবে এই মুহূর্তে সুকান্ত মজুমদারও ফের সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন এবং শুধু তাই নয়, এই মুহূর্তে লালবাজার থেকে সুকান্ত মজুমদার বেরিয়েছেন এবং গতকালই তারা জামিন নিতে নারাজ হন, কারণ রাত বেড়েতে উত্তাল হয় লালবাজার চত্বর আমরা দেখলাম এবং পরিস্থিতি সামাল দিতে পুলিশ ছুটে আসে। একাধিক প্রতিবাদ বিক্ষোভে বসে বিজেপি। একজোট হয়ে লালবাজারের সামনে তারা জড়ো হন বিজেপির একাধিক নেতাকর্মী, কাউন্সিলররা। শুধু তাই নয়, এবং শনিবার সকাল থেকেও দেখা গিয়েছে কসবাকাণ্ডের প্রতিবাদে জোরদার আন্দোলন নামে রাজ্য বিজেপি। গ্রেফতার করা হয় সুকান্ত মজুমদার। রাতভর কাটে লকআপে। এই মুহূর্তে বেরিয়ে গেলেন সুকান্ত মজুমদার।